নমস্কার, আমি ডক্টর কল্লোল পাল, আমি একজন শিশু ও অ্যালার্জি বিশেষজ্ঞ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ভ্যাকসিন, তার যে অ্যাডভার্স এফেক্ট এবং সেগুলোর প্রতিকার। প্রথমে আমাদের জানতে হবে ভ্যাকসিন অ্যাকচুয়ালি কী। আমরা দেখি যে আমাদের ধরুন বিভিন্ন রকম ইনফেকশান হচ্ছে। ইনফেকশান যেমন ধরুন যে কোনো হেপাটাইটিস হলো, কারো ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, কারো ধরুন যে টিটেনাস, এই যে অসুখগুলো, এইগুলো তো সবই জীবাণুবাহিত। তো এইগুলি যখন আমরা শরীরে আমাদের কোনোভাবে প্রবেশ করছে, তারা কিন্তু তাদের মতো ক্ষতি করে যাচ্ছে। আর ভ্যাকসিনগুলো হলো যে সেই রকমই কিছু ওষুধ যার দ্বারা আমাদের প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা হয়, যাতে এই যে জীবাণু ঘটিত যে অসুখগুলো সেগুলো থেকে আমরা সেফ থাকি। তো কেন আমাদের ভ্যাকসিন দেওয়াটা জরুরি? যে আমার শরীরে কিছু ইনফেকশান আসতে পারে, যেমন কিছু জীবাণুগুলি যখন আমাদের বিভিন্ন পরিবেশের মধ্যে বাতাসে সব জায়গায় রয়েছে, আমার শরীরে আসতে পারে, তার যে ক্ষতিকর প্রভাবগুলো হবে সেগুলো থেকে এই ভ্যাকসিনটা আমাদের কিন্তু একটা ইমিউনিটি বা প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করবে। এবার প্রশ্ন আসতে পারে যে আমার তো যদি নর্মালি বা ন্যাচারালি কোনো ইনফেকশন হয় তাতেও তো শরীরে প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে, তাহলে ভ্যাকসিনটা দিয়ে লাভটা কী? এখানে আমাদের মনে রাখতে হবে, ধরুন যে কোনো একটি ভাইরাস হোক, ব্যাকটেরিয়া হোক, যখন সে পরিবেশের মধ্যে রয়েছে সেখান থেকে ডিরেক্টলি আমার শরীরে এলো, সে কিন্তু তার যে ক্ষতিকর যে প্রভাবটা সেটা আমার শরীরে তৈরি করবে বা করতে পারে। কারণ সে হলো কি, সে কিন্তু কোনো মডিফাইড নয়, সে একেবারে পুরো তাকে ওয়াইল্ড বলা হচ্ছে। এবার আমি যখন যে ভ্যাকসিনটা দিচ্ছি, এইখানে যেটা হলো, সাপোজ কোনো ব্যাকটেরিয়া, যেমন ধরুন বিসিজির ক্ষেত্রে বলা যেতে পারে, সেইটাকে কিন্তু অনেকভাবে মডিফাই করা হয়, কিংবা কোনো ভাইরাস যেমন ধরুন পোলিও ভাইরাস, সেটাকেও কিন্তু যে সায়েন্টিফিক্যালি এমনভাবে মডিফাই করা হয় যাতে তার কোনো ক্ষতির প্রভাব থাকলো না, অথচ সে আমার শরীরে কিন্তু একটা প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠলো। এই যে প্রতিরোধ ক্ষমতাটা গড়ে উঠলো, এটা কিন্তু জাস্ট আমার প্রোটেকশানের জন্যই কাজ হলো, কিন্তু শরীরে কোনো রকম ক্ষতি করলো না। এবার কোনো যদি বাইরে থেকে যেগুলোর মধ্যে এইরকম মডিফিকেশান হয়নি, মানে ন্যাচারাল যে ইনফেকশানগুলো বা ন্যাচারাল যে ধরুন পরিবেশের যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো, ওই ভাইরাস ব্যাকটেরিয়া যখন আমার শরীরে প্রবেশ করছে তখন এ কিন্তু তার এগেনস্টে লড়ছে। এবার আমরা আসছি ভ্যাকসিন দিলে কী কী অসুবিধা হতে পারে। ভ্যাকসিন দিলে সাধারণত দেখা যায় অল্প জ্বর আসতে পারে, যেখানটা ইঞ্জেকশান দেওয়া হচ্ছে সেখানে একটু ফুলতে পারে, একটু লাল হতে পারে, একটু ব্যথা হতে পারে। আবার কারো কারো দেখা যায় একটু গা ব্যথা ট্যাথাও হচ্ছে। এছাড়াও কিছু কিছু ভ্যাকসিনের নিজস্ব কিছু অসুবিধা দেখা যায়, সেগুলো নিয়ে আমি মোটামুটি বলার চেষ্টা করছি। যেমন ধরুন জন্মের টিকা মানে বিসিজি, যেটি বা হাতে এইখানটা দেওয়া হয়, সেটি দেওয়ার পরে অনেক সময় দেখা যায় যে সেখানটা ফুলছে এবং সেটা ফেটে একটু ঘা মতো হচ্ছে, কিন্তু কয়েক মাসের মধ্যেই দেখা যায়, যেমন 3-4 মাসের মধ্যেই দেখা যায় বাচ্চা সেটি আস্তে আস্তে ড্রাই আপ হয়ে যাচ্ছে। সুতরাং এটা নিয়ে আমার কোনো ভয় নেই।
কিন্তু অনেক সময় দেখা যায় এই ভ্যাকসিনটা মানে বিসিজি দেওয়ার পরে যে আমাদের আর্মপিট মানে বগলের ওখানটা একটু গোল মতো হচ্ছে, একটা নরম ফোলা মতো হচ্ছে, একটা অ্যাবসেস মতো থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন, প্রয়োজন হলে তার জন্য বিশেষ কোনো চিকিৎসা লাগতে পারে। আবার হামের টিকা মানে এমএমআর কিংবা এমআর যেটাই বলুন না কেন, সেটা দেওয়ার পরে অনেক সময় দেখা যায় কয়েকদিন বাদে হামের যেরকম একটু হালকা র্যাশ ওঠে লালচে লালচে, সেরকম র্যাশ উঠতে পারে। সেটা নিয়ে খুব বেশি ভাবনার কিন্তু কিছু নেই। অনেকের মধ্যে আবার এই একটা ধারণা আছে যে এমএমআর ভ্যাকসিন দিলে তাদের একটা ধরুন অটিজম মানে বাচ্চাদের একটা ব্রেনের একটা অসুবিধে হয়, সেটা হচ্ছে কি না। মনে রাখতে হবে এইটা কিন্তু একদমই যুক্তিহীন একটি কথা। মাঝে কিছু স্টাডিতে বিদেশের এসছিল, তারা যে এইরকম কিছু কথা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল, পরে দেখা যায় এইটা কিন্তু একদমই ভ্রান্ত। সুতরাং যে অটিজমের যে ব্যাপারটা এমএমআর ভ্যাকসিন দেওয়ার পরে হচ্ছে সেটা কিন্তু একদমই ঠিক নয়। ঠিক সেভাবেই পোলিও ভ্যাকসিন দেওয়ার পরে অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে তার ভবিষ্যতে যে তার যে ধরুন ইনফার্টিলিটি টাইপের কিছু ডেভেলপ করবে কিনা, এটাও কিন্তু একেবারে ভুল কথা যে এর জন্য কিন্তু কোথাও কোনো সায়েন্টিফিক ডেটা নেই যে এটার জন্য এটাই হচ্ছে। আবার একটি ভ্যাকসিন যেমন নিউমোকক্কাল ভ্যাকসিন, যেটি এখন গভর্নমেন্ট থেকেও দেওয়া হয়, অনেকে বলেন যে এই ভ্যাকসিনটা দিলাম, ধরুন তারপরে 2-3 সপ্তাহ বাদে তার আবার একটা এরকম নিউমোনিয়া মতো হয়েছে, শ্বাসকষ্ট কাশি এগুলো হচ্ছে, এটা কি ভ্যাকসিনের জন্যই? মনে রাখতে হবে যে যে কোনো ভ্যাকসিন যখন আমরা দিচ্ছি সে কিন্তু 100% প্রোটেকশান নাও দিতে পারে। অনেক সময় দেখা যায় যে ধরুন কিছু স্ট্রেইন আছে, ধরুন একটি ব্যাকটেরিয়ার কয়েকটা ধরন আছে, সেই ধরনের বাইরে অন্য কোনো ব্যাকটেরিয়া যদি তাকে ইনফেকশন করে তাহলে কিন্তু এই ভ্যাকসিন দ্বারা সেই প্রোটেকশানটা হয়তো তার হবে না। আবার যে ইনফেকশানটা হলো ভ্যাকসিন দেওয়ার পরে সেটা ঠিক কত দিন বাদে হলো, তার যে আলাদা কোনো সাইন সিমটম কিছু আছে কি না, যেটা কিন্তু ডাক্তারবাবুই আপনাকে ভালোভাবে বলতে পারবেন। প্রথমে যার এইরকম অসুবিধা হয়েছে তাকে নিয়ে যান ডাক্তারবাবুর কাছে, তিনি তাকে দেখবেন, দেখে যদি তিনি মনে করেন যে এইটা সেই ইনফেকশানের জন্য হয়েছে কি অন্য ইনফেকশানের জন্য হয়েছে, তিনি কিন্তু আপনাকে খোলামেলা সে ব্যাপারটাই বলে দেবেন। আরও একটি কথা, যে নিউমোকক্কাল যে ভ্যাকসিনটা, এটা তো একটি ব্যাকটেরিয়ার এগেনস্টে ভ্যাকসিন হয়। এবার যদি ব্যাকটেরিয়ার জন্য যে মানে নিউমোকক্কাল ব্যাকটেরিয়ার জন্য যে ইনফেকশান হচ্ছে তাকে হয়তো এ প্রিভেন্ট করছে, কিন্তু পরে যে ইনফেকশনটি হলো সেটা হয়তো ভাইরাসের জন্য। সুতরাং সেখানে কিন্তু এই ভ্যাকসিনের কারণেও সেটি হচ্ছে না, কিংবা ভ্যাকসিন প্রিভেন্ট করতে পারেনি বলেও হচ্ছে না, সেটা সম্পূর্ণ একটা আলাদা একটা ভাইরাসের জন্য ইনফেকশন তার হচ্ছে। এবার আমরা আসছি যে বাচ্চাকে কিংবা বড়দের কাউকে যখন ভ্যাকসিন দিতে হবে তার পূর্বে, সেই সময় এবং তারপরে আমাদের কি কি করতে হবে। যখন বাচ্চাকে আপনি ভ্যাকসিন দিতে নিয়ে যাচ্ছেন তার আগে আপনি কি কি করবেন। প্রথমত বাচ্চার কিছু ধরুন জামা কাপড় হোক, কিছু ধরুন একটি টাওয়েল কিংবা কোনো কম্বল এই টাইপের জিনিসগুলোর সঙ্গে আপনার নিতে হবে। বাচ্চার কিছু পছন্দের খেলনা নিতে হবে। তারপরে ধরুন বাচ্চার কিছু খাবার, জল, এগুলো যেন সঙ্গে থাকে। কারণ দেখা যায় যে ধরুন ভ্যাকসিন দিতে গিয়ে অনেকটা সময় লাগছে কিংবা বাচ্চা তখন ঠান্ডা লাগছে, কিছু একটা যেন আমরা তার প্রপার ব্যবস্থা করতে পারি। বাচ্চাকে যে কাপড়টা পরানো হবে সে সময় মনে রাখবেন একটু ঢিলে ঢালা হলে ভালো হয়, কারণ তাতে আমাদের ভ্যাকসিনটা দিতে মানে ইনজেক্টেবল যেগুলো সেগুলো দিতে কিন্তু একটু সুবিধা হবে। বাচ্চাকে যখন ভ্যাকসিন দিতে নিয়ে যাবেন তখন যদি আমরা তাকে বারবার করে বলি যে তোমার একটা ইঞ্জেকশন দেওয়া হবে, এই হবে সেই হবে, কিংবা অনেক সময় বাড়িতে বাবা মারা বলে থাকেন যে তোমরা এই দুষ্টুমি করলে তোমাদের ইঞ্জেকশন দেওয়া হবে, এই কাজটা কিন্তু করা চলবে না। তাহলে কিন্তু বাচ্চাদের মধ্যে একটা অ্যাংজাইটি কাজ করে এবং তারা কান্নাকাটি করে, তারা ওখানে গিয়ে হয়তো হাত পা এমনভাবে ছুটলো আরও বেশি লেগে যাওয়ার চান্স থাকে। আবার এটাও কখনো বাচ্চাদের বলবেন না যে তোমার কিচ্ছু হবে না, যেটা ফ্যাক্ট সেটাই বলতে হবে। বলতে হবে হ্যাঁ তোমাকে যেমন একটা পিঁপড়ে কামড়ালে যেরকম লাগে সেরকম হয়তো হতে পারে। এতে দেখবেন বাচ্চার তার মধ্যে কনফিডেন্স অনেক বেশি গেইন করছে এবং আপনার উপর তার ভরসাটা অনেক বাড়ছে। ভ্যাকসিনেশনের আগে যদি বাচ্চার কোনো শরীর খারাপ থাকে, যেমন ধরুন সর্দি কাশি, জ্বর কিংবা পটি হচ্ছে, সেটা হলে কিন্তু ডাক্তারবাবুকে অবশ্যই জানাবেন। এবার আমরা আসি যখন বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে তখন কি করতে হবে। একটু মনে রাখতে হবে যে বাচ্চার অ্যাটেনশান যদি আমরা একটু ডাইভার্ট করতে পারি, এই যে খেলনার কথা বলছিলাম, আপনার কাছে যদি সেটা থাকে এবং যদি কোনো একটা ইন্টারেস্টিং কিছু হয় বাচ্চাকে সেই দিকে মাইন্ডটাকে ডাইভার্ট করান, তাহলে কী হয় বাচ্চার মধ্যে অ্যাংজাইটিটা অনেক কম কাজ করবে। অনেক সময় দেখা যায় 6 মাসের উপরের বাচ্চা হলে তাদের একটুখানি ধরুন একটা মিষ্টি কোনো সলিউশন, যেমন ধরুন গ্লুকোজের একটু সলিউশন, সেটা খাওয়ানো যেতে পারে। সেটা ডাক্তারবাবু আপনাকে অবশ্যই বলে দেবেন যে সেটা দিলেও কিন্তু বাচ্চার ব্যথাটা একটু কমতে পারে। এছাড়াও হয় কি, অনেক সময় আমরা কিছু কুলিং স্প্রে কিংবা যে ব্যথা কমানোর জেল, সেটা যেই জায়গাটা ইঞ্জেকশন দেওয়া হবে সেখানে আমরা আগে থেকে অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু বাচ্চার ব্যথা অনেকটাই কমতে পারে। বাচ্চাকে ইঞ্জেকশন দেওয়ার সময় একটু ঠিকঠাকভাবে ধরতে হবে। অবশ্যই ডাক্তারবাবু আপনাকে সেই ব্যাপারে বলে দেবেন কিভাবে বাচ্চাকে ধরতে হবে যাতে বাচ্চা হাত পা কম নাড়াতে পারে এবং তার ইনজুরির চান্স কম হয়। এবার আমরা আসছি, ভ্যাকসিনেশন তো হয়ে গেল, আপনি বাচ্চাকে বাড়িতে নিয়ে যাচ্ছেন, এবার আপনি কি করবেন? বাড়িতে যাওয়ার আগে ডাক্তারবাবুর কাছে একবার জিজ্ঞেস করে নেবেন যে বাচ্চার জ্বর কিংবা ব্যথা হলে কি ওষুধ খাওয়ানো যেতে পারে, তিনি অবশ্যই আপনাকে সেই হিসেবে গাইড করবেন। যেখানটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে সেখানে একটা হালকা ঠান্ডা একটু ভিজে ভিজে কাপড় সেটা দিয়ে কয়েকবার করে সেক দেওয়া যেতে পারে। ভ্যাকসিনেশনের পরে অনেক সময় দেখা যায় বাচ্চাদের খাবার দাবার একটু কমে যায়, চেষ্টা করবেন যাতে ফ্লুইড জাতীয় খাবার একটু বেশি দেওয়া যায়, যাতে বাচ্চার শরীরে হাইড্রেশনটাও মেনটেন হয় এবং ইউরিন বাচ্চা ভালো পাস করে। বাবা মায়ের অনেক সময় চিন্তা থাকে এবং আমাদের আপনারা জিজ্ঞেসও করে থাকেন যে বাচ্চাকে কখন কখন ভ্যাকসিন দিতে পারবো না। মনে রাখতে হবে যে বাচ্চাদের তো কম বেশি সর্দি কাশি সবসময় হয়ে থাকে, যে অল্প বিস্তর সর্দি কাশি হলো, অল্প জ্বর থাকলো, হ্যাঁ, কিংবা পটি দু একবার নরম হলো, এতে কিন্তু ভ্যাকসিনটা আমি আটকাবো সেরকম নয়, এর মধ্যেও ভ্যাকসিন দেওয়া যায়।
এবং ডাক্তারবাবুর সঙ্গে যখন আপনি কথা বলবেন তিনি কিন্তু আপনাকে এই ব্যাপারটা আরও গুছিয়ে বলে দেবেন যে আপনার বাচ্চার ঠিক কোন অবস্থায় আছে এবং তার ভ্যাকসিন আদৌ আজকে বন্ধ করা লাগবে কি লাগবে না। ভ্যাকসিনেশন সম্পর্কে আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে যে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে আপনারা আপনাদের প্রশ্ন পাঠাতে পারেন। আমরা চেষ্টা করব যে আপনার যথাযথ উত্তরটা দেওয়ার। আরও আপনাদের যদি মনে হয় যে আপনার বাচ্চার কোন ভ্যাকসিন লাগবে, কোনটা খুব এসেনশিয়াল, সে ব্যাপারেও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কাছে অবশ্যই সেটাও জানাতে পারেন, আমরা সে ব্যাপারেও আপনাদের জানিয়ে দেবো।